লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর অবস্থান লক্ষ্য করে ইসরায়েলের চালানো বিমান হামলায় কয়েক শ মানুষ নিহত হয়েছেন।
Liftoff of the Delta rocket carrying BLAST, a gamma ray telescope searching for unseen physics in the stars of the galaxies.
নিহতদের মধ্যে পঁয়ত্রিশ শিশুসহ ছয়শো তেরো জনের মৃত্যুর খবর নিশ্চিত করেছে লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয়। এ ঘটনায় আঞ্চলিক উত্তেজনা ভয়ানক পর্যায়ে পৌঁছেছে। ইসরায়েলি হামলার জবাবে হিজবুল্লাহ ইসরায়েলের উত্তরাঞ্চলে শত শত রকেট নিক্ষেপ করেছে। দুই পক্ষের সংঘাত এখন এমন পর্যায়ে পৌঁছেছে যে পুরো মধ্যপ্রাচ্যে আঞ্চলিক যুদ্ধের আশঙ্কা দেখা দিয়েছে। হিজবুল্লাহ দাবি করেছে, তাদের যোদ্ধারা আরও বড় ধরনের আক্রমণ চালানোর সক্ষমতা রাখে, তবে এখনও ইসরায়েলের প্রধান শহরগুলোকে আক্রমণের বাইরে রেখেছে। ইসরায়েলের হামলায় হিজবুল্লাহর শীর্ষ নেতারাও নিহত হয়েছেন, যার ফলে দুই পক্ষের মধ্যে উত্তেজনা আরও বাড়ছে। ইসরায়েল লেবাননের বেসামরিক এলাকাতেও হামলা চালিয়েছে বলে অভিযোগ উঠেছে। হিজবুল্লাহ কতটা শক্তিশালী? হিজবুল্লাহর হাজার হাজার যোদ্ধা রয়েছে। আছে দক্ষিণ লেবাননে ক্ষেপণাস্ত্রের বিশাল সম্ভার। বিশ্বের অন্যতম সশস্ত্র বেসরকারি সামরিক সংগঠন হিসেবেও হিজবুল্লাহকে ধরা হয়। সংগঠনটিকে অর্থ ও অস্ত্র সরঞ্জাম দিয়ে সহায়তা করে ইরান। হিজবুল্লাহর দাবি, তাদের যোদ্ধার সংখ্যা এক লাখ, যদিও নিরপেক্ষ সূত্রের অনুমান এটি কুড়ি হাজার থেকে পঞ্চাশ হাজার। হিজবুল্লাহর যোদ্ধারা সুপ্রশিক্ষিত ও যুদ্ধক্ষেত্রে লড়াইয়ের অভিজ্ঞতাসম্পন্ন। সিরিয়ার গৃহযুদ্ধে লড়াই করেছেন এ বাহিনীর সদস্যরা। গবেষণা প্রতিষ্ঠান Centre for Strategic and International স্টাডিজের তথ্য অনুযায়ী হিজবুল্লাহর এক লাখ কুড়ি হাজার থেকে দুই লাখ রকেট ও ক্ষেপণাস্ত্র রয়েছে। হিজবুল্লাহর অস্ত্রভাণ্ডারে থাকা এসব রকেটের বেশিরভাগ আকারে ছোট, আনগাইডেড, ভূমি থেকে ভূমিতে নিক্ষেপযোগ্য। তবে সশস্ত্র সংগঠন বিমান ও যুদ্ধজাহাজ বিধ্বংসী ক্ষেপণাস্ত্র এবং ইসরায়েলের একেবারে ভেতরে আঘাত হানতে সক্ষম গাইডেড ক্ষেপণাস্ত্র রয়েছে বলে ধারণা করা হয়। লেবাননে হিজবুল্লাহ রয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী গাজার সশস্ত্র সংগঠন হামাসের চেয়ে অনেক বেশি আধুনিক অস্ত্রশস্ত্র। হিজবুল্লাহর রাজনৈতিক সমর্থন কতটা? লেবাননে উনিশশো বিরানব্বই সাল থেকে জাতীয় নির্বাচনে নিয়মিতভাবে অংশগ্রহণ করে আসছে হিজবুল্লাহ এবং একটি প্রধান রাজনৈতিক শক্তি হিসেবে আত্মপ্রকাশ করেছে তারা।
দুই হাজার বাইশ সালের পার্লামেন্ট নির্বাচনে হিজবুল্লাহ ও এর মিত্ররা সংখ্যাগরিষ্ঠতা হারায়। তবে তখন থেকে লেবাননে কোনো নতুন সরকার গঠিত হয়নি। দেশটি চলছে তত্ত্বাবধায়ক প্রশাসনের অধীনে। হিজবুল্লাহকে নিয়ে লেবাননের বাসিন্দাদের মধ্যে রয়েছে গভীর বিভক্তি। যদিও বাস্তবে হিজবুল্লাহর ব্যাপক জনসমর্থন রয়েছে, তবু অনেক সমালোচনাকারীর অভিযোগ, সংগঠনটি রাজনৈতিকভাবে দুর্নীতিতে যুক্ত। এর সামরিক সক্ষমতার বিরোধিতাও করে থাকেন তারা। হিজবুল্লাহকে তারা দেশের চলমান সংঘাতের জন্য দায়ী উল্লেখযোগ্য একটি পক্ষ হিসেবেও দেখেন। একটি শক্তিশালী রাজনৈতিক সংগঠন হিসেবে হিজবুল্লাহ লেবানন জুড়ে বিভিন্ন শিক্ষা, সাংস্কৃতিক ও দাতব্য প্রতিষ্ঠান এবং হাসপাতাল পরিচালনা করে।